জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স যে ভর্তি রয়েছে সেই ভর্তির কিন্তু রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। মাস্টার্স রেগুলার বা নিয়মিত এই ভর্তির ফলাফল শিক্ষার্থীরা কিভাবে দেখতে পারবা সেই বিষয়ে তোমাদেরকে জানাবো। মূলত দুইটা নিয়ম রয়েছে এই ফলাফল দেখার জন্য, যেখানে এই মেধা তালিকায় তুমি কোন কলেজ পেয়েছো এবং সব বিষয়গুলো তোমরা জানতে পারবা। জানিয়ে রাখতে চাই, যারা কিনা মেধা তালিকায় সুযোগ পাবা না তাদের কিন্তু আবার আবেদন করার সুযোগ দেওয়া হবে। সো সেখানে তোমরা নির্দিষ্ট তিনটে কলেজে আবেদন করতে পারবা। অবশ্যই আসন সংখ্যা দেখে আবেদন করার পরামর্শ থাকবে। এবার আসি কিভাবে রেজাল্ট দেখা যাবে। রেজাল্টের নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় গত 17 তারিখে এবং আজকে থেকে তারা রেজাল্ট প্রকাশ করছে 18 থেকে 29 তারিখ পর্যন্ত। শিক্ষার্থীরা একটা ফর্ম ডাউনলোড করতে পারবা, যেই ফর্মটা দিয়ে তোমাকে চূড়ান্ত ভর্তি হতে হবে। এই ফর্মটা কীভাবে ডাউনলোড করবে সেটাও তোমাদেরকে আমি জানাচ্ছি এই ভিডিওতে। চেষ্টা করবো একটা ভিডিওতে সব বিষয় এক্সপ্লেন করার জন্য। তো আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে তারা বলেছে যে ফলাফল প্রকাশ করা হবে মেধা তালিকায় প্রাপ্ত স্থান তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত। আচ্ছা, এটা বাদে আমরা যদি উপরের দিকে একটু তাকাই, দেখতে পাচ্ছি যে বিকাল 4টায় মূলত ফলাফল প্রকাশ করা হবে। তবে এখানে নির্দেশনাটা 4টায় দিল, 4টায় সব ফলাফল পাবা না, ফলাফল পাবা SMS এর মাধ্যমে। এক্ষেত্রে SMS পাঠাতে হবে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে তুমি টাইপ করবা NU, একটা স্পেস দিবা, দিয়ে লিখবা ATMF space roll number. এই তিনটা জিনিস লিখে পাঠিয়ে দিতে হবে কোথায়, 16222 নাম্বারে। একটা চার্জ কিন্তু কাটবে। এই একটা উপায়ে রেজাল্টটা দেখা যাবে। আমি আবারও বলছি কি হবে, যদি আমি এখান থেকে আশা করি বুঝতে পারছো যে NU space ATMF space roll number. Roll নাম্বারটা কোনটা, আবেদন করার সময় কিন্তু একটা রোল নাম্বার দিয়েছে, সেই রোল নাম্বারটা এখানে লিখে কাজ করে দিতে হবে, তাহলেই এই রেজাল্টটা এখান থেকে দেখা যাবে বা SMS-এ জানিয়ে দিবে যে তুমি কোন কলেজে সুযোগ পেয়েছো এবং তোমার কোন কলেজটা এসেছে সে বিষয়টা তারা দেখাবে। সাবজেক্ট তো পরিবর্তন হবে না মাস্টার্সের ক্ষেত্রে, যে সাবজেক্টে অনার্স করেছে সেই সাবজেক্টে মাস্টার্স তুমি আবেদন করে তুমি জানো। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে ভর্তি ওয়েবসাইট থেকে রাত্র 9টার পরে পাওয়া যাবে। তার মানে এই যে রেজাল্টটা রয়েছে এটা কিন্তু রাতে 9টার পরে দেখা যাবে অনলাইনে। বাট অনলাইনে কীভাবে দেখবা চলো সেটা দেখে। অনলাইনে দেখতে পাচ্ছ এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, যেটা হচ্ছে app11.nu.edu.bd। ওকে, এই ওয়েবসাইটে আসার পরে এই যে একদম শেষের এখানে কিন্তু অনার্স, প্রফেশনাল, ডিগ্রি নামে অনেকগুলো অপশন আছে, শেষেটা ক্লিক করতে হবে মাস্টার্স এইটাতে। এবং এইখানে কিন্তু অপশন আছে এই যে 2 নম্বর, এখানে এই যে ডান পাশে বাম পাশে অপশন দেখতে পাচ্ছি অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও, এখানে কিন্তু একটা অপশন আছে। আমরা যদি একটু দেখি অ্যাপ্লিকেশন লগ ইন নামে একটা অপশন পাবো। এই যে দেখতে পাচ্ছ এই যে মাস্টার্স রেগুলার, এই যে মাঝখানের যে লাইনটা মাস্টার্স রেগুলার, এবং এখানে অ্যাডমিশন গাইডলাইন, এখানে সার্কুলার, এবং সবার শেষে রয়েছে অ্যাপ্লিকেন্ট লগ ইন। এই অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কি চাইবে, এখানে চাইবে অ্যাপ্লিকেশন আইডি এবং চাইবে পাসওয়ার্ড, যেটা আবেদন করার সময় আবেদন ফর্ম দিয়েছে না তোমাকে একটা, যেটা তুমি কলেজে জমা দিয়েছো, স্টুডেন্ট কপিটা তোমার কাছে রয়েছে, সেখানে তুমি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবা। সেটা দিয়ে তুমি এখানে লগ ইন করার পর ওইখানে তোমার রেজাল্ট নামে একটা অপশন আসবে বা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড নামে একটা অপশন পাবা, ওইখানে ক্লিক করে তুমি ডাউনলোড করতে পারবে এবং ওইখান থেকে তোমাকে ওখানে তুমি কলেজের নামটাও জানতে পারবা। ঠিক আছে, অপশন হচ্ছে দুইটা, এক হচ্ছে SMS, আর একটা হচ্ছে তুমি এখানে লগ ইন করে Profile এ তোমার ওখানে দেখাবে যে তুমি কোন কলেজে ভর্তির সুযোগ পেয়েছো। যদি না পাও সেটাও তোমাকে দেখাই দিবে যে আপনি সুযোগ পাও না, সেক্ষেত্রে তুমি পরবর্তী ধাপে আবেদন করার জন্য কাজ করবে। এবং এখানে পরবর্তী ধাপে আবেদন নিয়ে যদি আমরা একটু কথা বলি, আমরা যদি সার্কুলারটা দেখি, সার্কুলার এখানে পুরো স্পষ্ট করে দিয়েছে যে পরবর্তী ধাপে তারা আর কি কি ধাপ রেখেছে যেখানে শিক্ষার্থীরা আবেদন করার সুযোগ পাবে। যতটুকু আমরা জানি যে এখানে তিনটা হবে, এই যে দেখতে পাচ্ছ প্রথম মেধা তালিকা, কোটা এবং রিলিজ স্লিপ। সো এক্ষেত্রে রিলিজ স্লিপে আবেদনের সুযোগ পাবে এবং রিলিজ স্লিপ দুইবার চলবে। কতবার? দুইবার। প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, টোটাল এইভাবে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সো এক্ষেত্রে যারা প্রথম মেধা তালিকায় চান্স না পাচ্ছ তারা কোটায় ট্রাই করবা, বা যাদের কোটা অলরেডি আছে তারা তো কোটায় পেয়ে যাবা, আর নয়তো রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাবা। সো এটা হচ্ছে কথা, এবং এই দুইভাবে শিক্ষার্থীরা রেজাল্ট দেখতে পারবে। আমি আবারও বলছি, এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখান থেকে এসে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে শিক্ষার্থীরা এন্ট্রি নিবে, আর একটা রয়েছে SMS। ওকে, আজকের মতো আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।